ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই আছে ভাই কোনো মতে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার? আপনার কত কি দাম চাইলেন ভাই?
জি ভাই জি। ভাই দাম তো অনেক দেওয়া ভাই, দাম ভাই 107,000 দেওয়া আছে ভাই।
কত কত?
107।
107। এই যে দেখাই আপনাদের, 107 চাওয়া। কত বলছে ভাইজান এখন পর্যন্ত কত বলছে?
দাম বলতেছে ভাই 100,
100। টার্গেট আপনার লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
দাম বলতেছে 95। টার্গেট তো ভাই 20-এর, 20 যদি হয় তার বউ বাচ্চাকে নিয়ে একটু আনন্দ উল্লাস করতাম আর কি।
20-এর টার্গেট, মানে বউ বাচ্চা নিয়ে আনন্দ উল্লাস করবেন 20-এ হলে, আর না হলে কি ভাবি বাসায় ঢুকতে দিবে না?
জি জি ভাই। না হলো ভাই বাসায় শুধু না, এখন তো এটা একটা পুরা মৌসুম ভাই, বুঝছেন কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না শীত খেতে তো বাইরে থাকতে হবে।
না হলে তো ভাই শীত খাইতে হবে ভাই রাত্রে। জি জি হ্যাঁ ভাই, আল্লাহ কয়দিন আগে ভাই চলে গেছিল বাপের বাসায় ভাই, খালি লস খাইতে খাইতে।
এই ধরনের কখনো সমস্যা হয়েছিল নাকি? হ্যাঁ, বাপের, তাই নাকি?
জি জি ভাই, বাপের বাসায় চলে গেছে, এখন ভাই আসছে।
মানে লস খেতে খেতে বাপের বাসায় চলে গেছে, এখন আসছে।
জি ভাই, একটু বাজারটা বাড়ছে আজকে, যদি ভাই লাভ হয় তো আনন্দ উল্লাস বউ বাচ্চাকে নিয়ে ভাই একটু ভালো ভালো করবো।
আচ্ছা, এখন তো দামটা বাড়ছে নাকি? আচ্ছা, আনন্দ উল্লাস করবেন। আচ্ছা, আমরা চাই যে আপনি আনন্দ উল্লাস করেন, আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবকিছু বয়ে আনুক।
জি ভাই, জি ভাই জি।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা, রানীশংকৈল উপজেলা। সপ্তাহে শুধু একদিন বসে, এটি শুধুমাত্র রবিবার বসে। তো আজ রবিবার 19শে ডিসেম্বর 2021 আমরা যে জায়গায় অবস্থান করছি সেই জায়গায় দেখছেন যে মোটা তাজাকরণ উপযোগী ভালো মানের শাহিওয়াল এবং দেশাল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে এবং আপনার একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাইয়া আপনার, ভাইজান আপনার আপনার কত চাচ্ছিলেন দাম এটা? 110। এই যে দেখুন 110 চাওয়া, 90। টার্গেট কেমন ভাইয়া লাস্ট? 95 হলে। বয়স কি হয়েছে? দাঁত হয়েছে? আগর, এখনো দাঁত হয় নাই। এ দেখছেন 95,000 হলে বিক্রি হবে, 90 পর্যন্ত বলছে, আগর বয়স। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন ভাইয়া? এ জোড়াটা আপনার ভাই? কত চাচ্ছিলেন জোড়াটার দাম ভাইজান?
বাকি খরচা করবেন না, করবেন।
কত? 220। 220 চাওয়া। এই দেখছেন, বয়স তো হয় না না ভাই?
আগর সে ভাই, আগর
আগর। কি বলে এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
পর্যন্ত বলতেছে 50 55।
50-55। এই দেখছেন এই দুইটা 50-55, মানে 1,50,000 55 বলছে। লাস্ট টার্গেট ভাইয়া, লাস্ট কত হলে ছাড়বেন? 70। আচ্ছা আচ্ছা, 70 যেতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, এই দুইটা ৭০,০০০ হলে বিক্রি হবে, ১,৭০,০০০। কোয়ালিটি ফুল, কিন্তু কোয়ালিটি ফুল থেকে রেটটা অনেক বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ওই যে এপাশে একটা দেখছি নাভি ঝোলানো, তবে সাদা রঙের, এটা একটু তথ্য দিব আপনাদের। এই যে দাম দর চলছে সম্ভবত এটা। ভাই কি দাম দর চলছে?
দাম দর চলতেছে,
কত বললেন ভাইজান দাম?
দাম বলছে ওই দামে দিব না করো, অল্প দাম বলছে 75।
কত বলছেন? ৭৫।
দামটা ফাটাই না,
আসছিলেন কোথা থেকে? কোথা থেকে আসছিলেন?
আমরা এলাকারই লোক।
ও, এখান থেকে নিয়ে এখানে বিক্রি করবেন?
না না, বললাম দামটা আর কি।
আচ্ছা বললেন। কত হলে রাখা যাবে ভাইয়া?
90 দাম চাই।
আমি 90 দাম চাইছি।
লাস্ট 90, এর নিচে আসবে না। আচ্ছা, দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দুই দাঁত বয়স। ভাই আপনার না ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কয় দাঁত ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? ৭০। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? ৬৫। ৭০ ৬৫ বলছে। লাস্ট টার্গেট ভাইজান কত হলে ছাড়বেন? ৬৬ ৬৭ হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এটা রানিং বর্তমানে কতটুকু মতো গোস্ত আছে ভাই? কতটুকু মতো গোস্ত আছে রানিং? ৩ মণ ১৫ কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? আপনার ভাই বয়স কি হয়েছে ভাই? বয়স কয় দাঁত? ৪ দাঁত। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। কত চাচ্ছিলেন ভাইজান, দাম কত চাইলেন? ৪০, ১,৪০,০০০। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? সর্বোচ্চ কত বলছে? ৫ থেকে ১০। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? ১৫-২০ হলে। এই দেখেন, ১,১৫,০০০-২০ হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত রানিং কতটুকু আছে? ৬ মনের মতো। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাট থেকে আজকের বাজারের সার গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কয় দাঁত বয়স ভাইয়া? ৪ দাঁত। কত চাইলেন দাম? কত চাইলেন? ২০। আচ্ছা আচ্ছা, আমরা একটু পিছন থেকে দেখাই। আজকে কিন্তু আমদানির সংখ্যা অনেক বেশি। এখন পর্যন্ত কত বলছে ভাই? সর্বোচ্চ কত গেছে?
কই বলছে 100, কই বলছে কম।
১০০, ১০০ কম। আপনার টার্গেট ছিল কত? কত হলে ছাড়বেন?
আমরা 105 টাকা।
১০৫ টার্গেট। আমরা একটু দেখাই, ১,০৫,০০০ হলে বিক্রি হবে।
আমরা একটু চলে যাবো এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছিলেন দাম? 1,35,000। এই যে দেখছেন 1,35,000 চাওয়া। কত বলছে চাচা এখন পর্যন্ত কত গেছে? 100। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? 20-25। এই যে দেখছেন 1,20,000-25 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এটা কয় দাঁত বয়স ছিল? 4 দাঁত। আচ্ছা এখন রানিং কতটুকু মতো গোস্ত আছে এটা? 6 মনের মতো গোস্ত। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে একটা দেখছি বিশাল সাইজের ক্রস, আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন? ভাই কি দাম বললেন নাকি আপনি? ও আপনারই। কত দাম চাচ্ছিলেন? কত?
দাম চাইছি 155।
105। আচ্ছা আচ্ছা দেখি একটু দেখি ভাইয়া। 105 চাওয়া। কত বলে এখন পর্যন্ত? কত বলছে ভাই? কত বলছে এখন পর্যন্ত?
দাম কত ভাই? 115।
15 বলছে। আর চাইলেন কত?
55।
55। ও 1,55,000 চাওয়া। লাস্ট বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন?
25।
25 হলে। 1,25,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাকে। চাচা এটা কত দাম চাচ্ছিলেন আপনারটা?
95।
কত?
95।
95। কত বলে এখন পর্যন্ত?
80।
80। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
90।
90 হলে। এই যেটা সর্বশেষ 90। বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। আমরা একটু দেখানোর চেষ্টা করি। 4 দাঁত বয়স।
কেন বলাছি তুই?
আমরা একটু দেখাই কি পরিমাণ আমদানি আছে আজকে। দেখছেন যে এই যে আমদানির সংখ্যা কিন্তু অনেক বেশি, বেশ কয়েক হাটের তুলনায় আজকে কিন্তু আমদানির সংখ্যা অনেক বেশি। তো আমরা একটু তারপরে দেখানোর চেষ্টা করছি আপনাদের আজকে বাজারে বেছে বেছে যেগুলো ভালো মানে সেগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো আপনাদের। এটা কার? এটা কার? আপনার? কত চাচ্ছিলেন এটার দাম?
95।
95। বয়স? বয়স 2 দাঁত। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 84-85 পর্যন্ত বলছে।
দেখছেন ভাইয়া, কত হলে ছাড়া যাবে লাস্ট? কত হলে ছাড়া যাবে? 95।
ওটা তো দিবা চায় না, দামটা কই নুরে।